আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে কি দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এটা মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না, কোনো ধারাই, আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধুরীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে কি দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এটা মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না, কোনো ধারাই আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তো আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
গান লাগাই দিয়ে সামনে কপিরাইট দিয়ে দেবো।
ইয়ে কই গেছে? লাইটটা মারো না, লাইটটা মারো না। না, লাইটটা মারস না। লাইট ছাড়া অন দে, অন দে, অন দে দা।
আর এক তিন তো মারামারি লাগছে রে, কোন সময় গাড়ি লয়ে।
কি বুঝলেন বিষয়টা?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে কি দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এটা মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না, কোনো ধারা এই আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি, কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
গান লাগিয়ে দিয়ে সামনে কপিরাইট দিয়ে দেবো।
ইয়ে কই গেছে? লাইটটা মারো না, লাইটটা মারো না, লাইটটা মারলে তুমি না লাইটটা মারস না, লাইট ছাড়া অন্ধে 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 আদা।
আর এক তিন তো মারামারি লাগছে রে, কোন সময় গাড়ি লয়েছে।
ওই মাধবীর ভিডিও দেখি মা করো না, এটি কোর্টে কই দিব দেন স্যার কি তোমার এই কথা মানতে লাগাইতে কথা কই।
ম্যাডাম কি বলবেন?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল কে অশ্লীল এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের, মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোর করে বলছিল আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এটা মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না, কোনো ধারা এই আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
আরে তোর মেজাজটা খারাপ করতেছে।
গান লাগিয়ে দিয়ে সামনে কপিরাইট দিয়ে দেবো।
ইয়ে কই গেছে? লাইটটা মারো না, লাইটটা মারো না।
তাহলে
তুমি না লাইটটা মারস না, লাইট ছাড়া অন্তে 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 আদা।
আর এক তিন তো বাড়াবাড়ি লাগছে রে, কোন সময় গাড়ি লয়েছে।
ওই মাধবের ভিডিও দেখি মা করো না, এটি কোটে কই দিব ড্যান্সার কি তোমার এই কথা মানে তুমি লাগাইতে
ম্যাডাম কি বলবেন? যাও বাইক গিয়া ঘুমাও, ঘুমাও।
আমি লাইটটাতে মারতে গেলি।
কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধবীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এটা তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি, কোনো ধারাই টেকে না, কোনো ধারা এই আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তো আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ।